এভরিওয়ান, আমি বাঙালি বধূ নিয়ে চলে আসলাম আবার একটি ভিডিও। আজকে রান্না করব টাকি মাছের ভর্তা। প্রথমে টাকি মাছ দিয়ে দিব, তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এখন কিছু পেঁয়াজ কুচি দিব, এখন দিয়ে দিব রসুনের কোয়া আর আলু, ছোট ছোট করে কেটে রাখা আলু। এখন একটু পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব, সামান্য একটু। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। করে ঢাকনা দিয়ে সরিয়ে আমাদের মাছের সিদ্ধ শেষ। এখন নাড়াচাড়া করে বাটিতে তুলে নেব। যে আমাদের মাছ সিদ্ধ শেষ, এখন এটা বাটা লাগবে, বাটায় বেটে নেব। এই যে আমাদের পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের কোয়া, আলু বাটা শেষ। এখন অবশ্য ভর্তা বাটার আগে আমরা টাকির মাছটা ভালোভাবে কাটা থেকে বেছে নিব। এখন ভর্তাটির সঙ্গে টাকির মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে বেটে নেব। এই যে আমাদের ভর্তা একদম পুরোপুরি রেডি। এখন এটা ফ্রিজে তুলে নেব। আপনারা তো অনেকে অনেকভাবে ভর্তা খেয়েছেন, এভাবে একবার ভর্তা করবেন, দেখবেন অনেক মজা লাগবে। এই যে আমাদের ভর্তা রেডি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বাসায় এটা চেষ্টা করবেন। ধন্যবাদ।